আজকের রেসিপি নারকেলের সন্দেশ। বাড়িতে খুব সহজেই যে কোনো ধরনের অনুষ্ঠানে, পূজা পার্বণ অথবা বিশেষ কোনো দিনে এই ধরনের নারকেলের রেসিপি খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজার। এই সন্দেশটি পারফেক্টভাবে বানানো সব ধরনের টিপস আর ট্রিক্স সহ এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আর খেতে হয় অনেক বেশি মজার। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নারকোলের সন্দেশ বানানোর জন্য আমি এখানে ননস্টিকের কড়াই ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কড়াইয়ে ব্যবহার করতে পারেন। আমি প্রথমে দুইটা নারকেল কুড়িয়ে শিলপাটায় বেটে নিয়েছি। তবে আমি দুইটা নারকেলের সন্দেশ আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। আর খুব মিহি করে নারকেলটা বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও বেটে নিতে পারেন। আর নারকেল বাটাটা আমার আড়াই কাপ পরিমাণ হয়েছিল, তাই আমি এখানে দুই কাপের একটু কম পরিমাণে চিনি ব্যবহার করেছি। তবে সাধারণত যে পরিমাণ নারকেল কোড়া থাকে সেই সমপরিমাণ চিনি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু নাড়ুটা অনেক বেশি ভালো হয়। তবে আমার মতো সামান্য একটু কম চিনি দিলেও একেবারে পারফেক্টই হবে। তারপর হাত দিয়ে খুব ভালো করে চিনির সাথে নারকেল কোড়াটা মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাস অন করে চুলার আঁচটা প্রথম পর্যায়ে মিডিয়ামে রেখে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জল। আর জলটা দেওয়ার কারণে চিনিটা খুব দ্রুত মেল্ট হয়ে যাবে আর কালারটা পারফেক্ট হবে আর তলানিতে লেগেও যাবে না। এতে করে নারকেলটাও অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তারপর মিডিয়াম ফ্লেমে প্রথম দশ মিনিট মতো নারকেলটাকে নাড়াচাড়া করে নিতে হবে আর অনবরত নাড়তে হবে। নারকেলের সন্দেশ বানাতে গেলে অবশ্যই নাড়াটা বন্ধ রাখা যাবে না, অনবরত নাড়তে হবে। তারপর মিডিয়াম টু লো আঁচে আরও দশ মিনিট মতো রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছেন নারকেল কোড়াটা কিন্তু অনেকটা শুকনা হয়ে এসেছে, তবে এখনও রস আছে আর পাকটা এখনও আসেনি। তো এই পর্যায়ে আমি একটা সুন্দর ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ার সাথে একটু চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে দুই চামচ পরিমাণ এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আর এই নারকেলের সন্দেশটাকে অনেক বেশি টেস্টি করার জন্য আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে। তারপর লো আঁচে পাঁচ মিনিট মতো আবারও নেড়েচেড়ে নিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে। আর ডোটা যখন প্যান থেকে নিজে নিজে উঠে আসবে নাড়ার সময়, ঠিক তখনই কিছুটা ডো নিয়ে এভাবে একটু ঠান্ডা করে হাতের মধ্যে ঘুরিয়ে নিতে হবে। আর যখনই পাকটা চলে আসবে তখনই প্যান থেকে সমস্ত ডোটা একটা প্লেটে ঢেলে নিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। হাতে সহ্য হয় এইরকম গরম অবস্থায় সন্দেশগুলো বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই অবস্থাতে নাড়ুও বানিয়ে নিতে পারেন কিংবা চাইলে আমার মতো ছাঁচে সন্দেশও বানিয়ে নিতে পারেন। তো আমি ছাঁচে সন্দেশ বানিয়ে নিচ্ছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আর এই পর্যায়ে আমি এরকম একটা প্লাস্টিকের ছাঁচ নিয়ে নিয়েছি যেটা কিনতে পাওয়া যায়। তারপর হাতের মধ্যে কিছুটা ডো নিয়ে এভাবে ছাঁচে ফেলে তুলে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পরই এটা কিন্তু একদম পারফেক্ট সন্দেশে পরিণত হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এইরকম অবস্থায় হাতে হালকা গরম থাকবে, এই অবস্থায় ডোটা হাতের মধ্যে নিয়ে ছাঁচে দিয়ে এভাবে তুলে নিতে হবে। আর আপনারা চাইলে এই পর্যায়ে নাড়ুও বানিয়ে নিতে পারবেন। আর একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এই তো রেডি হয়ে গেছে আজকের নারকেলের সন্দেশ। আর দেখলেনই তো যে কত সহজে তৈরি হয়ে গেল। বিশেষ করে লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, কালী পূজা, দুর্গা পূজায় এই ধরনের নারকেলের সন্দেশ বানিয়ে ঠাকুরকে নিবেদন করা হয়। আর আপনারা খুব সহজেই এই নারকেলের সন্দেশ এখন বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।